কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে থেতলায় ঘুরাই দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত।
ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে আজকে অনেকেই যাবেন এবং তারা এই দাবি তুলছেন যে বত্রিশ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গতকাল শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়া এতটাই জঘন্যতর পরিস্থিতি তৈরি করবে বাংলাদেশের ধানমন্ডি বত্রিশে, এটা কেউ কখনোই কল্পনা করতে পারেনি। তবে উত্তপ্ততা এখনও ব্যাপক হারে ছড়িয়ে যাচ্ছে। সর্বশেষ ধানমন্ডি বত্রিশ ও শেখ হাসিনার এই বক্তব্যকে কেন্দ্র করে কতটা উত্তপ্ত বাংলাদেশ, বিস্তারিত সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিন।
কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে থেতলায় ঘুরাই দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং এই আমি আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি, আমি কিন্তু কল্পনা করিনি যে বত্রিশ নাম্বার আমরা ঘুরাই দিতে পারবো। আমি এটা মনে করিনি, আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি, কারণ এটা সেই দিন করা যায়নি। সেদিন করা গেলে হয়তো পাঁচই আগস্ট করে, পাঁচই আগস্টের ছয় মাস পরে এটা আবার আমরা করতে পারবো। হ্যাঁ, যেখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি।
হুম হুম হুম। দেখেন বিভিন্ন জায়গায় যোগ দিচ্ছে বিভিন্ন দলে, তারা এখন তারা আবারও সেই আগের ভূমিকা অবতীর্ণ হচ্ছে। তো আমি যেটি প্রথমে বলছিলাম যে অনেকে বলছিল না যে ছাত্রদের ঐক্য ভেঙে গেছে, শেষ, এখন এরা ডাক দিলে আর দুইশো লোকে আসবে না, কারণ এরা নিজেরাই মারামারি করতেছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা আমরা শুনছি। কিন্তু এটা আরেকটা মানে সাইন যে নো, ছাত্র জনতা এখনো ইউনাইটেড এবং তারা ওয়াচডগের ভূমিকায় আছে, এবং সরকারের জন্য এটা কিন্তু এক ধরনের আমি মনে করি যে একটা সিগন্যাল যে নো, এইসব করা যাবে না। তো পিনাকি, আপনার কাছ থেকে শুনি, এই যে সুযোগ, আমি মনে করি এটাকে সেকেন্ড একটা সুযোগ পাঁচই আগস্টের পরে, আপনার কাছে একটু শুনি যে আওয়ামী লীগ সহযোগী এবং তার অনুরাগীদের ব্যাপারে আমরা কি করতে পারি, কি করণীয় সরকারের প্রতিটা জেলা উপজেলা পুরো দেশে।
না, প্রথম ইয়েটা হচ্ছে যে বিপ্লব বিজয়ের তো কিছু চিহ্ন স্মারক লাগে আর কি। হ্যাঁ, যেমন ধরেন ফরাসি বিপ্লবে বাস্তিল দুর্গটাকে ভেঙে ফেলা হয়েছিল, আমরা শেখ মুজিবের মূর্তি উৎপাদন করছি, সেটা ঠিক আছে, কিন্তু ধানমন্ডি বত্রিশ নাম্বার এটা একটা সিগনিফিকেন্ট একটা আইকন ফ্যাসিবাদের, সেই আইকনটাকে ধ্বংস করা আমাদের জন্য জরুরি ছিল। এবং পাঁচই আগস্ট আসলে এমন হয়েছিল, এটা তো শুধু আমার জন্য না, সবার জন্যই একটা অপ্রত্যাশিত হঠাৎ করে বিজয়টা আসছে এবং আমরাও মোটামুটি অপ্রস্তুত এবং কি করতে হবে, তখন বিজয়ের আনন্দে আমরা এতই মাতোয়ারা যে গুরুত্বপূর্ণ কাজগুলো আমরা করতে পারিনি। এবং তারপর থেকে আমার মনে হচ্ছিল যে আরে এই কাজটা তো হলো না। এই তারপরে ধানমন্ডি বত্রিশ নাম্বারে দেখা গেল যে সাগর রুনির ছেলে যে এটা পরিষ্কার করছে, মানে সেটাকে ঘিরে আরেকটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, আরে এটা তো আবার সেটা সেটাকে ঘুরে দাঁড়াবে। এটা নিয়ে আমি কিন্তু কনসিস্টেন্টলি, সবাই নিশ্চয়ই লক্ষ্য করছেন, কনসিস্টেন্টলি আমি বলছি ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ঘুরাই দিতে হবে। হ্যাঁ, ইভেন আমার দুই এপিসোড আগেও আমি বলছি যে ধানমন্ডি বত্রিশ নাম্বারকে থেতলায় ঘুরাই দিতে হবে। বুলডোজার শব্দটা আমি ক্যাটাগরিক্যালি বলছি, আমি তো ইঞ্জিনিয়ার না, আমি তো জানি না। আজকে আমাকে বলতেছে ইঞ্জিনিয়াররা যে দাদা এটা বুলডোজার না, এটা এক্সক্যাভেটর লাগবে, এবং যখন বুলডোজারের কথা বলছি তখন অসংখ্য মানুষজন আমার কাছে ইয়ে করছে, এবং আমি নাম বলতেছি না, কিন্তু একজন ভদ্রলোক, সরকারি একজন ইঞ্জিনিয়ার, যিনি বুলডোজার এক্সকাভেটর সাপ্লাই দিচ্ছেন আর কি বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে, আরো আসবে, এখন এসছে, আরো আসবে। তো এটা একটা ঐতিহাসিক মুহূর্ত। এবং এই আমি আমি কিন্তু সত্যিকার অর্থে আমি বলি, আমি কিন্তু কল্পনা করিনি যে বত্রিশ নম্বর আমরা ঘুরাই দিতে পারবো, আমি এটা মনে করিনি। আমার মনে হয় যে কেউই বোধহয় মনে করেনি, কারণ এটা সেদিন করা যায়নি, সেদিন করা গেলে হয়তো পাঁচই আগস্ট করে, পাঁচই আগস্টের ছয় মাস পরে এটা আবার আমরা করতে পারবো। হ্যাঁ, যেখানে আমরা অনেক বিভক্ত হয়ে গেছি, আমাদের শক্তি, আমরা মনে করছি যে আমাদের শক্তি কমে গেছে, জনগণের ঐক্য, আওয়ামী লীগ ফিরে আসছে তার একটা শক্তি নিয়ে, আহ সরকারের প্রতি অনেক বিরূপ বিতৃষ্ণা এটাও জন্ম নিয়েছে, তাদের অদক্ষতা আমাদেরকে ক্ষুব্ধ করছে, এরকম একটা সময় আমরা এটা করতে পারবো এটা আমি কিন্তু কল্পনা করি।
হুম হুম হুম
কিন্তু আজকে একটা অসম্ভব একটা বিষয় ঘটে গেল, যেটা যেটার সিগনিফিকেন্স মারাত্মক। সেটা সিগনিফিকেন্স হচ্ছে বিপ্লবের আগুন এটা নেভে, বিপ্লব এখনো জিন্দা আছে এবং আমাদের ক্ষত শুকায়নি, এবং আমাদের ঐক্যের যেটা শীর্ষবিন্দু ফ্যাসিবাদের বিরুদ্ধে, সেখানে আমরা সবাই এক।
সবাই এক।
হুম আমাদের আমাদের পথ, পরের পথটা হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ফ্যাসিবাদ যে বাংলাদেশে ফিরবে না এবং ফ্যাসিবাদের আমরা কোনো চিহ্ন রাখবো না, সে ব্যাপারে গোটা জাতি, পুরো জাতি আবার একমত। শুধু কিন্তু আরেকটা জিনিস, শুধু কিন্তু ঢাকায় হয়েছে তা না, খুলনায় হয়েছে এবং বিভিন্ন জায়গায় হচ্ছে। এবং আমি বলছি যে আজকেই হচ্ছে
দাদা আপনার সাউন্ড একটু সমস্যা, একটু সাউন্ড একটু অনেক লো হয়ে গেছে হঠাৎ করে।
কল আসতেছে, আমি মোবাইল থেকে ঢুকছি তো,
জি।
আমি যে বলতেছি যে আমাকে যোগাযোগ রাখতে হচ্ছে অনেকগুলো জায়গায় মাঝে মাঝে, তো যাই হোক, ইঞ্জিনিয়ার সাহেব ফোন করছে, বোধহয় ইয়ের সঙ্গে, তা আমি আবার আবার পরে ঢুকবো।
হুম হুম
হ্যাঁ, আমার কিছু করে আসি, চালান, আমি আবার আসতেছি।
জি, আমি একটু ইলিয়াস, জি জি ইলিয়াস ইলিয়াস আপনার কাছ থেকে একটু শুনি যে কি কি অবস্থা মনে করছেন এই যে এই যে ছাত্র জনতা যে ঠান্ডা হয়ে যায়নি, তাদের মধ্যে যে বিপ্লবের যে স্পিরিট, আমরা এক ঠিক ছয় মাসের মাথায় কিন্তু আবারও দেখলাম, ঠিক ছয় মাসের মাথায় পাঁচই ফেব্রুয়ারি।
না, আপনার প্রথম ইয়েটা বলে নেই যে আপনি শুরু করেছেন যে বত্রিশ নম্বর একটা ঐতিহাসিক ইয়ে, এটা পরিষ্কার করা দরকার যে ইন what sense, এটা কি নেগেটিভ না পজিটিভ সেন্স। এই বত্রিশ নম্বর হচ্ছে সেই জায়গা যেখানে বসে বাকশাল তৈরি করা হয়েছে। এই বত্রিশ নম্বর সেই জায়গা যেখানে সারা বাংলাদেশ যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেখানে পাকিস্তানি সেনাবাহিনীর একটা একটা কি বলবো যে একটা খুব নিরাপদ আশ্রয়স্থল ছিল হচ্ছে বত্রিশ নম্বর। এখানে কেউ যেতে পারতো না, এটা সবাই জানতো। শেখ মুজিবের বাড়ি, তখন তো শেখ মুজিব বঙ্গবন্ধু ছিল, তো বঙ্গবন্ধুর বাড়ি, এই বাড়ি হচ্ছে যা হচ্ছে এর এ হচ্ছে খুব নির্যাতিত নিপীড়িত অবস্থায়। কিন্তু পরবর্তীতে জানা গেল যে তাদের পরিবারকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। শেখ রেহানার সাথে পাকিস্তানির সেনাবাহিনীর কিছু সদস্যের অনেক অনেক খবর টবরও পরবর্তীতে বেরিয়েছে, পনেরোশো টাকা ভাতার বিষয়গুলো বেরিয়েছে। সজীব ওয়াজেদ জয় জন্মের সময় আপনার হাসপাতালে এই এটা কি হলি হলি চাইল্ড বোধহয় সম্ভবত, সেখান থেকে Holy Family Holy Family হাসপাতালে নিয়ে তাকে সেনাবাহিনীর পাহারায় তার জন্ম হয়েছে।
Holy Family, Holy Family.
এই বত্রিশ নাম্বার থেকে হেলিকপ্টার নিয়ে যেয়ে তারপরে শেখ মুজিবের বাবা তখন টুঙ্গিপাড়াতে অসুস্থ হয়, তাকে হেলিকপ্টারে এনে ঢাকায় পিজি হাসপাতালে আপনার চিকিৎসা দেওয়া হয়েছে। সো এটা এই বাংলাদেশের মানুষের জন্য কখনো কোনো কাজ বয়ে আনে নাই। রক্ষী বাহিনী থেকে শুরু করে সবকিছু সদর দপ্তর হিসাবে কাজ করেছে। এটা বাংলাদেশের ফেসিবাদের একটা সিমটম হচ্ছে বত্রিশ নাম্বার, যে কারণে এটার ঐতিহাসিক আসলে মীরজাফরের যেমন ঐতিহাসিক আলোচনা আছে, এটা নিয়েও সেই আলোচনা, এটার পজিটিভ কোনো
আমি আমি অ্যাকচুয়ালি ইলিয়াস ধরেন এই বিষয়গুলো তো ধরেন আমিও জানি, জাস্ট মানে ওভারঅল আমি বলছিলাম আর কি, একটা ঐতিহাসিক
না, আমি আমি জনগণের জনগণের স্বার্থে, কারণ
স্পেশাল স্পেশাল কোনো অনুকম্পা থেকে বলা হচ্ছে না, বলা হচ্ছে একটা ঐতিহাসিক ভবন, মানে এইসব কর্মকাণ্ড এখানেই সংঘটিত হয়েছে।
হুম আজকে আজকে আমাদের একজন বুদ্ধিজীবী আছে যিনি ভিডিও এডিটর এডিটর থেকে সাংবাদিক হয়েছেন। আমরা টেলিভিশনটার নাম বলতে চাই না, এটার এটার সাথে আমাদের অনেক আবেগ অনুভূতি জড়িয়ে আছে। সেই টেলিভিশন কর্তৃপক্ষকে বলবো উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে তাদের একজন ভিডিও এডিটর কাম সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, তাকে খুব দ্রুত টেলিভিশন থেকে সরাইতে হবে। এটা যদি না সরানো হয় তাহলে আমরা ওপেনে কথা বলতে বাধ্য হব। এটা নিয়ে যারাই কথা বলছে সেই মানুষগুলোর চেহারা আমরা চিনি, তারা সরাসরি আওয়ামী লীগের লোক, এখন সুশীল একটা ভাব ধরে এটার পক্ষে কথা বলার চেষ্টা করছে। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আপনি ছাত্র জনতার যে কথাটা বলেছেন, অবশ্যই ছাত্র জনতা এখানে মাঠে নেমে এসেছে, কিন্তু আমি খুবই খুশি হতাম যে আমরা প্যারিসে বসে কিংবা নিউ ইয়র্কে বসে এইটার বিভিন্ন ধরনের কারা কি করবে কি হবে আজকে বত্রিশ নম্বরে এই যে কানেকশন গুলো করাচ্ছি, সেটা মনে হয় ছাত্রদের যে নেতারা এখন সরকারের পার্ট তাদের কাছ থেকে আসলে আরো ভালো হতো। আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, ছাত্ররা এটা বোঝা উচিত যে মানুষ আসলে কি চায় সেটা বুঝতে মনে হয় তাদের একটু সমস্যা হচ্ছে। তারা তাদের মধ্যে অন্তত একজন প্রতিনিধি যদি এখানে আজকে লিড দিত, এটা আমাদের চোখে দেখতে আরো বেশি আমাদের ভাল লাগতো, এটা I smoothing মনে হতো, I soothing হতো। কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই দুইটার ব্যাপারে জিরো টলারেন্স, সেটা তারা আজকে বুঝিয়ে দিয়েছে। কিন্তু ছাত্ররা আমার মনে হয়েছে যে তারা মনে হয় একটা রাজনৈতিক দল গঠন করতে চায়, তারাও বিএনপি, জামাত, আওয়ামী লীগের মতো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি ধানমন্ডি বত্রিশে চলে যাব এবং বঙ্গবন্ধুর বাড়ি ও রংপুর, এদিকে খুলনায় শেখের বাড়ি সকল কিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আওয়ামী লীগ একেবারেই নিষ্পন্ন হবে আজকের এই দিনে। সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে।
আমরা নিশ্চয়ই ফেসবুকে খেয়াল করছি ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে আজকে অনেকেই যাবেন এবং তারা এই দাবি তুলছেন যে বত্রিশ নম্বর ভেঙে গুঁড়িয়ে দেয়া হবে। অনেকে বুলডোজার নিয়ে যাওয়ার কথা বলছেন। একটা প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপটে আসবো। তার আগে একটু আমরা একটু পেছনে যাই। বত্রিশ নম্বর খুব স্বাভাবিক অবস্থায় নেই। আমরা জানি শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর মুজিবের সব মূর্তি ভেঙে ফেলার সাথে সাথে ধানমন্ডি বত্রিশ নম্বরেও আগুন দেওয়া হয়েছিল, সুতরাং এটাকে যেভাবে সজ্জিত করা হয়েছে সেটা সেই জায়গায় আর নেই। এবং এখানে আগুন দেওয়া নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। তাদের বক্তব্য হচ্ছে বত্রিশ নম্বরের সাথে আমাদের এই স্বাধীনতা এবং তার এক গুরুত্বপূর্ণ চরিত্র শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত আছে, এটাকে এর সাথে শেখ হাসিনার সাথে জড়ানো ঠিক হয়নি। আমি এটা একেবারেই সঠিক বলে মনে করি না। আমি আগে বা বহু জায়গায় ওই সময় বিদেশি বিভিন্ন মিডিয়াতেও শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা এবং এখন যে ঘটনা ঘটেছে সেটার বিরুদ্ধে কথা বলেছি, সেটার পক্ষে কথা বলেছি। আমার বক্তব্য হচ্ছে এই রকম যে শেখ হাসিনার যে টাইরানি, তার যে মাফিয়া সরকার, সেই সরকারটা কি এক ধরনের বহিঃপ্রকাশ হচ্ছে যা ঘটেছে সেটা। সুতরাং বত্রিশ নম্বরে যা ঘটেছিল শেখ হাসিনার পাপের ফল সেটা, সেটা শেখ হাসিনার প্রতি। কেউ কেউ বলেন এটাও ভুল না, শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা ব্যক্তি, তবে তিনি একমাত্র নন, তিনি জাতির পিতা নন। আমাদের অনেক ফাউন্ডিং ফাদার্স আছে, তাদের একজন তিনি, আমি বহুবার বলেছি। তিনিও তার পরবর্তী পর্যায়ে স্বাধীন বাংলাদেশে যা করেছেন, শেষ পর্যন্ত বাকশাল কায়েমের মাধ্যমে এবং জনগণের উপরে অত্যাচার নিপীড়নের মাধ্যমে তার নিজের অবস্থানও শেষ পর্যন্ত মানুষের কাছে যথেষ্ট ভালো ছিল না। কিন্তু এইবার যে নতুন বাস্তবতা তৈরি হয়েছে, এর একটা প্রেক্ষাপট আছে। আমি আজই সকালে একটা ভিডিও করেছি যেখানে বলেছি শেখ হাসিনা আজ রাত নয়টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে অনলাইনে কানেক্টেড হয়ে বক্তৃতা করবেন এবং আগামীকালও আগামীকালও আরো কিছু মানুষের সাথে যুক্ত হয়ে তাদের উপরে অত্যাচার নিপীড়নের কথা শুনবেন এবং বক্তৃতা করবেন। এই বাস্তবতায় দাঁড়িয়ে আসলে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে। মানে তিনি বাংলাদেশের মানুষকে ধ্বংস করে, দেশ ধ্বংস করে, মানুষকে নির্বিচারে হত্যা করে, গুম করে, টর্চার করে, দেশকে দুর্নীতির মাধ্যমে ফতুর বানিয়ে টাকা পাচার করে পালিয়েছেন। তিনি চোরের মতো থাকবেন। তিনি কনভিক্টেড, মানে কনভিক্টেড কথাটা ঠিক না, তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে মানবতা বিরোধী, এবং বহুজন বলেন এটা সত্য করেই যে শতবার ফাঁসি দিলেও তার অপরাধের প্রায়শ্চিত্ত হবে না। সেই মানুষ এখন ভারতে বসে, এর আগে বহুবার বাইরে লোকজনের সাথে কথা বলেছেন, এবার তিনি দেশের ভেতরে বক্তৃতা করছেন, মানে তার বার বাড়ছে। এবার বাড়ার প্রেক্ষাপটেই মানুষজনকে আসলে এই পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই কর্মসূচি কেমন হবে, এই কর্মসূচি ঠিক হবে কিনা, এই আলাপ টালাপ আমরা অনেকে করছি, এটা খুব ভুলও না, এই আলাপ আসতেই পারে। কিন্তু এই কথাটা তো আমরা নিশ্চিতভাবে বুঝতে পারি, এই পরিস্থিতি শেখ হাসিনা নিজে তৈরি করেছেন। বত্রিশ নম্বর যদি আজ ভেঙে গুড়িয়ে মাটিতে মিশে যায়, তার শতভাগ এবং একমাত্র দায়, I repeat, একমাত্র দায় শেখ হাসিনার। এর আগেও শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙা, বত্রিশ নম্বরে আগুন দেয়া সহ যা যা ঘটেছে তার কারণে ঘটেছে, তার অন্যায়, অপশাসন, দুঃশাসনের কারণে হয়েছে, তার বর্বরতা এবং অসভ্যতার কারণে হয়েছে। এখনো ঠিক তাই হচ্ছে। আওয়ামী লীগ যারা করতে চান, যারা আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের আছেন, তাদের বোঝা দরকার এই ভদ্রমহিলাকে যদি তারা তাদের নেতৃত্বে রাখেন, তাহলে তার পরিণতি ভালো কিছু হবে না। আমি সকালেই বলেছিলাম, সোকল্ড কর্মসূচি ডাকার নামে তিনি নতুন করে তার দলের লোকজনের জীবনে বিপদ ডেকে আনছেন এবং এখন এই পরিস্থিতি হচ্ছে। আমি আবারও বলছি, বিশ্বাস করি আজ যদি এটা ভাঙা হয়, ভাঙা পরিস্থিতি শেষ পর্যন্ত কি হবে জানি না, তার দায় শেখ হাসিনার, কেউ যেন এর সাথে জড়িত মানুষদেরকে কোনোভাবে ব্লেম না করেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।